হ্যালো সিলেটি পাবলিক, কিতা খবর? আছো নি বালা? তো সব বালা থাকবা, আমিও আছি বালা। দেখতা পাইরা আমি আমার জাগাত আই গেছি। আর আজকে কইলাম বাক্কা দিন অই গেছে যেন রিল ভিডিও শুট করছি না, যেগুন অনেকদিন আগে রিল শুট করিয়া লইয়া গেছলাম, ওগুন আপলোড করিয়ার। কইলাম তাই বাক্কা দিন অই গেছে, আজকে তো আমার ভিডিও শুট করা লাগবো, এর কারণে আমি আমার জাগাত আই গেছি। দেখতা পাইরা আমি আমার জাগাত আই গেছি বন্ধুরা। কইলাম রিল ভিডিও করা শুট করি লইয়া যাই, বর্তমানে রোজা মাস চলের আর ডেইলি ভিডিও শুট করা যায় না রোজা রাখিয়া। আর বর্তমানে ইফতারর সময় অই যার, কইলাম তে ভিডিও কটা শুট করিয়া লইয়া যাই গিয়ে রিল, আর লগে একটা ব্লগ ভিডিও বানাইলাই, রিল কটা শুট করলে আমি ডেইলি আপলোড করতাম পারমু। আর যদি তুমি আমার রিল ভিডিও দেখতে চাও যদি বন্ধুরা, তে আমার ইনস্টাগ্রামও যাইও, গিয়া সুন্দর সুন্দর রিল পাইবায়। আর ফেসবুক <clears throat> পেজও ছাড়িয়ার থাকি আমি, পেজও ছাড়ি, এরপরে ইউটিউবও ছাড়ি। আর যদি বেশ সুন্দর দেখতে চাও তে ইনস্টাগ্রামও যাই, ইনস্টাগ্রাম সুন্দর মতো আমি এডিট করিয়া ছাড়ি বন্ধুরা। আর তুমি তাইন আমার সাপোর্টর খুব দরকার বন্ধুরা। আর তুমি সাপোর্ট না করলে অইতো না। আর দেখতা পাররা আমি ভিডিওটা শুট করতাম করি কত দূরে আইছি, একলা এক জাগাত আইছি, যেন সুন্দর মতো ভিডিওটা শুট করতাম, ভিডিওর কোয়ালিটি তোমাদের বাড়াইতাম করিয়া। আর তুমি তাইন যেলা সাপোর্ট করিয়া যাইরা, কম দিনর ভিতরে যেন আমারে সতখান আগ বাড়াইয়া দিছো, যেন তোমার শুকরিয়া কিলা আদায় করি আর কইতাম পারিয়ার না। এর কারণে আমি একটা নিয়ত করছি যেন পয়লার মাসে সব আমার যা পয়সা পাইমু, তোমার তানোর নামে সব গরিব গুড়ারে বাটিয়া দিমু, দান দক্ষিণা 1 টাকা লাল সিকি একটা রাখতাম না আমি কইছি বন্ধুরা। এর কারণে কইলাম যেন তোমার তাইন যেলা সাপোর্ট করা, তোমার শুকরিয়া তো একলগে আমি এক ফাঁকিরে আদায় করা লাগবো, আর না অইলে তার অইতো না। আমি চাই বন্ধুরা, তুমি তাইন যেলা আমার সাপোর্ট করিয়া যাইরায়, ওলা আমার সাপোর্ট করো শেষ পর্যন্ত। আর তুমি তাইন যে সাপোর্ট করো, তে আমি বহুত কিছু আগুয়াইতাম পারমু, যখন আমার আগ বাড়াইয়া দিছো, আরো আমি আগ বাড়তাম পারমু। আর যদি দেও না আগ বাড়াইয়া, তাহলে কিতা এখন তো পারতাম না, কারণ সব অইলে গিয়া তোমার তানোর আতো। এর কারণে তুমি তাইন সাপোর্ট করো, আর তোমার তানোর নামে শুকরিয়া আমি আদায় করমু, যেন আমার প্রথম মাসর স্যালারি যা আইবো সবগুলা আমি ডোনেট করমু আমি। চাই আমার দুইটা চ্যানেল আছে, একটা আছে আমার বাংলা চ্যানেল, একটা আছে আমার হিন্দি চ্যানেল। তে দুইটার পয়সা আমি জিও করমু বন্ধুরা। এর কারণে তুমি আমার বেশ বেশ করি সাপোর্ট করো, আর তোমার সাপোর্টর খুব দরকার অইছে গিয়া। আর বন্ধুরা কইও চাইন আজকে কে কে রোজা রাখলা, হকলটা রোজা কে কে ভাঙ্গিয়া খাইরায়, রোজা ভাঙ্গিয়া খাইও না, সারা রোজা গুনতা রাখিলেও ভাঙ্গিয়া খাওয়া রোজা বালা না, বুঝছো না? আর দেখেন আমরা জমিনো অতটা পানি আই গেছে, এন্ডি আমরা পানি দিছিল যেন, ও যেন করে লেগে এন্ডি আমরা পানি দিছিল। আর বর্তমানে কইলাম আটি আটি যাই চাইন, বাড়ি খান্দা বায় যাই গিয়া বাক্কা কয়টা শুট করছি, আমার কয়দিন চলবো। এখন বর্তমানে তো রাস্তা আটি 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 ধরলাম হলাম বাড়িত গিয়া হামাই যাই। আর তুমি তাইন ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করিও, অন্য জনরে দেখবার চান্স দিও। আর আমার ইনস্টাগ্রামও সেম নাম অইছে গিয়া Abdul Official 05, তুমি তাইন গিয়া সাপোর্ট করো গিয়া, বুঝছো না? তুমি তোমার সাপোর্টর খুব দরকার। আর রোজা রাখিয়া হইছেন বেশ চিল্লানি যার না, বুঝায় খুব দেরি, অত রিল ভিডিও শুট করছি, এর কারণে বুঝায় আর পারি আর না। ও আল্লাহ, যা ধরা ধরছে বন্ধুরা, কিতা কইতাম বুঝছো না নি? প্রচুর প্রচুর ধরি লইছে। আটি আটি কইলাম যাই এখন বাড়ি বায়। কইলাম না গেলে তার অইতো না, এখন আর দলি বাদে বন্ধ হইতা লাগবো। রাইত অই যিবো, তুরা বাদে কুনু খাইতাম না, বাদে বাঘ ভাল্লুকে খাই ফেলাই দিবো আমারে। তো বন্ধুরা, যদি ফেসবুক পেজ দেখো ফলো করিও, আর ইউটিউবও দেখো তে সাবস্ক্রাইব করি, ইনস্টাগ্রামও যদি রিল দেখো তে আমারে ফলো করে সাপোর্ট করে, ঠিক আছে?